আসসালামু আলাইকুম, this is Jubair Ahmed from Melbourne, Australia. আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। সো আমাকে একটা কোশ্চেন অনেকেই করতেছেন যে ভাই আপনি অস্ট্রেলিয়া থাকেন ঠিক আছে, কিন্তু অস্ট্রেলিয়ার বাসা ভাড়াটা কত আর অস্ট্রেলিয়ার বাসাগুলো কেমন হয়? সো ব্যাপার যেটা হয়েছে, একটা বাসা দেখতে আসছিলাম। সো অনেকে কমেন্ট করতেছেন নিচে বাসা সম্পর্কে, ভাড়া সম্পর্কে। সো ভাবলাম বাসাটাও দেখি, আপনাদেরকেও দেখাই, আর টুকটাক ভাড়া নিয়েও কথা বলা যাক। সো এখন আসি অস্ট্রেলিয়াতে ভাড়া কত। আমরা যেমন মান্থলি হিসাব করি, অস্ট্রেলিয়ার হিসাবটা হচ্ছে টোটালি ভিন্ন। এরা মান্থলি না, এরা হিসাব করে উইকলি, পার উইক, মানে 7 দিনের হিসাব করে। সো it is depends, হ্যাঁ, এরিয়া ভেদে, বিভিন্ন এরিয়া ভেদে এটা ভাড়া হয়ে থাকে। হ্যাঁ, যেমন আপনি যদি মেলবোর্ন সিটি, হ্যাঁ, আমি যেহেতু মেলবোর্ন থাকি, মেলবোর্নের সম্পর্কে আমার অনেক ভালো ধারণা আছে, কারণ আমি পার্থে থাকি না ভাই, পার্থে সম্পর্কে আমি বলতে পারবো না। সো আমি মেলবোর্নের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলতেছি। হ্যাঁ, সো বাট এটা ওভারঅল অস্ট্রেলিয়ার ওভারঅল ডিফারেন্স অত আহামরি হবে না। হ্যাঁ, সো কিছুটা 19-20 হইতে পারে, বাট অত বেশি ডিফারেন্স হবে না। সো এখন কথা বলি পার উইক কত পড়ে। হ্যাঁ, এখানে বিভিন্ন বাসা আছে, ডুপ্লেক্স আছে, ট্রিপ্লেক্স আছে, স্টুডেন্টের জন্য আলাদা বাসা আছে, আবার এমন চাইলে রাজপ্রাসাদও আছে পিছনে, বাংলা যেটাকে বলে আর কি। সো it depends আপনি কেমন বাসা নিতে যাচ্ছেন, কোন এরিয়াতে থাকতে যাচ্ছেন। আমি এখন যে বাসা দেখতে আসছি এটা হচ্ছে সানশাইন। সানশাইন এটা সিটি থেকে গাড়ি দিয়ে ড্রাইভিং করতে অ্যারাউন্ড 15 মিনিট লাগে, তো সিটি থেকে একটু দূরে, তো অবভিয়াসলি এখানে কিছুটা কম হবে ভাড়া। হ্যাঁ, সো আমি যে বাসা দেখতে আসছি সেটা হচ্ছে এটা, এই বাসাটা দেখতে আসছি। সো এই বাসাটা যেটা, এই বাসাটা মানে প্লাস পয়েন্ট আর মাইনাস পয়েন্ট নিয়ে কথা বলি। হ্যাঁ, এই বাসার প্লাস পয়েন্টটা হচ্ছে, যদি পিছনে দেখেন স্কুল কলেজ, এই দেখেন, মানে এটা হচ্ছে পাবলিক স্কুল কলেজ। হ্যাঁ, আবার ট্রেনের আওয়াজ শুনতেছেন কিনা জানি না, পাশেই এটা অপোজিট সাইড, এই বাসার অপোজিট সাইডে হচ্ছে রেল স্টেশন। আর আরেকটা মজা হইতেছে বাস, বাস যায় এই সামনে থেকে, এই সামনে থেকে, এই সামনে থেকে। সো এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই বাসার রেন্ট অনেক অনেক কম।
হ্যাঁ, এখন আগে আপনাদের বাসাটা দেখাই, তারপরে বাকি কথাগুলো বলা যাক। হ্যাঁ, সো এই দেখেন বাসার সামনে থেকে বাস যাইতেছে। হ্যাঁ, বাসার সামনে ট্রেন, বাসার সামনে স্কুল, কলেজ। সো এই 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 জায়গাগুলোতে যদি আপনি বাসা নেন না, একটু মানে কম্পেয়ার টু আদার প্লেস একটু ভাড়াটা বেশি। সো আমরা মানে যার থেকে বাসাটা নিব উনি হচ্ছে অস্ট্রেলিয়ান, হ্যাঁ, অজি। সো ওনার মানে এক এরিয়ার মধ্যে উনি তিনটা বাসা করছে, ওইটার মধ্যে ওনার ফ্যামিলি থাকে, এটার মধ্যে উনি থাকে, আর পাশে যেটা করছে, যেটা বুঝলাম আর কি, এটা করেছেই মানে স্টুডেন্ট যারা আসবে তাদের উপর মানে বেস করে এটা করা হয়েছে। সো আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দিতে পারবো মানে এখানে বাসা ভাড়াটা কেমন। অত মানে এটার মধ্যেও ঢুকতে পারবো না, এটার মধ্যেও ঢুকতে পারবো না। আর এটার মেন রুমের চাবিটা আমি এখনো পাইনি, কারণ আমাদের সাথে কন্ট্যাক্ট হয়নি, এই জন্য এখনো পাই নাই। কিন্তু বাকিগুলো দেখাতে পারবো আপনাদেরকে। একটা, দুইটা, এগুলো কিন্তু রুম, এগুলো রুম তিনটা। হ্যাঁ, ওই পাশে আরও আছে। সো এটা আমাদের সাথে কথা হইতেছে আর কি, এখনো ডিল ফাইনাল হয় নাই। ডিল ফাইনাল হইলে আমাদের রুমের চাবিগুলো দিবে। আর রুমগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এটা হইতেছে কিচেন রুম, যদিও অনেকদিন মানুষ ছিল না, একটু অগোছালো কিচেন রুম। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। এটা বাইরের কিচেন রুম আর ওয়াশরুমগুলো অনেক সুন্দর হয়, বুঝতে পারছেন? আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, সো এটা মোটামুটি ফ্রিজ আছে, ওভেন আছে, মানে এটা মোটামুটি লাইক ফার্নিশড বাসা বললেই চলে, সব কিছু পাবেন এটার মধ্যে আসলে। আর ওয়াশরুমটা দেখাই। আর আমার কাছে যেই জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, সবচেয়ে বেশি সুন্দর, সেটা হইতেছে ব্যাকয়ার্ড। অনেক বড়, অনেক বিশাল। এখানে চাইলে আপনি ফুটবল, ক্রিকেট সব খেলতে পারবেন, সব খেলতে পারবেন। হ্যাঁ, এখানে একটা, আর এখানে গাড়ি পার্কিং করবেন ওই সামনে দিয়ে অথবা এই দরজা দিয়েও ঢুকাতে পারবেন। আর এটা মোটামুটি এই ঘরটা আড্ডা দেওয়ার জন্য রেখেছে, বাট আমরা যদি নেইও মোটামুটি এগুলো সব ক্লিনিং করবো, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করবো। প্রচুর ঘাস জমে আছে, বুঝে যাচ্ছে অনেকদিন মানুষ থাকতেছে না। আর এই বাসা কত চাচ্ছে আমাদের কাছ থেকে আর আমরা কত বলছি সেটাও বলবো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
আর ধরেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো কোশ্চেন যদি মিস হয় কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ট্রাই করবো দেওয়ার জন্য। আর এই বাসাগুলো হচ্ছে আমরা যেমন বাংলাদেশে থাকি না, পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে ভাড়া দেই, বাড়ি করে ভাড়া দেই না, এই বাসাগুলো টাইপ অফ this. Try করেছিলাম আপনাদের দেখানোর জন্য, কারণ এখনও আমাদের সাথে ডিল হয়নি, এই জন্য আর মানে অত আহামরি ভালো করে এক্সপ্লোর করার সময় পাইনি। ডিল হোক ভালো মতন, এরপরে আপনাদেরকে পুরো বাসাটা সুন্দর মতন দেখাবো, সমস্যা নাই। জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য video টা করা। মূলত এই বাসাটা আমাদের কাছে চেয়েছে টোটালি, এটার মধ্যে টোটালি 6টা রুম। সো আমরা চাইলে সিঙ্গেল অনেক বড় বড় রুম, আমরা চাইলে 6 রুমে ইজিলি 12 জন থাকতে পারবো ইজিলি, কারণ রুমগুলো অনেক বড় বড়। হ্যাঁ, সো আমাদের 6 রুম আমাদের কাছে চেয়েছে $3,300। আমাদের কাছে টোটাল চেয়েছে $3,300। তার মানে আপনি যদি হিসাব করেন খরচ টরচ সহ, হ্যাঁ, ইনক্লুডিং সব 3,300 চেয়েছে আমাদের কাছে। সো আপনি যদি হিসাব করেন মানে 550 করে পড়বে অ্যারাউন্ড, 550 থেকে 600 করে পড়বে, 600 করে পড়বে। হ্যাঁ, কিন্তু সমস্যা একটাই, ধরেন আপনার এখানে একসাথে 6 জন মানুষ, মানে সেম মেন্টালিটি না থাকলে প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ, সো ব্যাপার যেটা হয়েছে, আমরা আছি 4 জন, তো আমরা চাইতেছি আরেকটু ছোট্ট বাসা নেয়ার জন্য। ধরেন বাজেট অত বেশি না, এটা অবশ্যই আমরা 2800 পর্যন্ত বলছি। হ্যাঁ, ওনারা 2800 পর্যন্ত বলছি। এখন দেখি যদি ডিল ফাইনাল হয়। উনি 3500 বলছে, এরপর লাস্ট আমাদেরকে 3300 বলে দিচ্ছে। তো আমরা 2700-র পরে 2800 পর্যন্ত বলেছি, কারণ দেখা যাচ্ছে থাকবো 4 জন, যদি দেখা যাচ্ছে কোনো মাসে যদি এমটি পড়ে থাকে, দেখা যাচ্ছে আমাদের 4 জনের কাছ থেকে বাকি টাকাগুলো যাবে। সো ওই হিসাব করে আমরা বাসা ভাড়া বলছি। হ্যাঁ, সো আমি আরেকটা জিনিস রিকমেন্ড করব, যারা নতুন আসছেন অথবা আসবেন তারা ট্রাই করবেন বাসাটা যেন লিজে নেওয়া যায়। হ্যাঁ, এই আপনি একটা এক্সাম্পল দেখেছেন, লিজে যদি আপনি নিতে পারেন বিশাল বিশাল রুমে আপনারা থাকতে পারবেন মাত্র 500, 550 এমন 600-র মধ্যে ইজিলি থাকতে পারবেন। কিন্তু আপনি যদি লিজে না নেন, আরেকজনের আন্ডারে থাকেন, তাহলে কোয়াইট এক্সপেন্সিভ। এইসব রুমগুলোই আপনার ভাড়া দিতে হবে 800, 1000, 1200, যেটা অ্যাভেলেবেল থাকতেছে স্টুডেন্টরা। হ্যাঁ, সো কথা হইতেছে, যাক কথা ফাইনাল হলে আপনাদেরকে তো অবশ্যই জানাবো। আর এভারেজ ভাড়া কেমন এখানে? হ্যাঁ, সো এখানে যেহেতু উইকলি হিসাব হয়, নর্মালি 200 250, 300ও আছে। আপনি যদি সিটির মাঝখানে থাকেন, ওইটা আমার কিছু বন্ধু থাকে ওইখানে প্রচুর খরচ, 300, 350 এমন করে যায় আর কি। সো এটা ডিপেন্ডস করে, আমি বলছি এটা যেহেতু সিটি থেকে বাহিরে, একটু বাহিরে, এই জন্য একটু খরচ কম। হ্যাঁ, আর এটা মূলত এমনভাবে করেছে ফ্যামিলি নিয়ে থাকার জন্য একটু কষ্ট হবে, কারণ আপনি খেয়াল করছেন এটার মধ্যে কিন্তু তেমন ড্রয়িং রুম নেই, আবার একটা সোফা সেট বসাবেন ওই প্লেসটাও নেই। সো উনি এমনভাবেই করছে যাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এসে এখানে থাকতে পারে, জাস্ট টাইপ অফ বিজনেস। হ্যাঁ, বাসা করছে, ওখানে 6-7টা রুম করে দিছে, আর 2টা বাথরুম, 2টা কিচেন রুম, জাস্ট একটা বাড়ির মধ্যে 2টা পার্টিশন, 2 ইউনিট করে দিছে, সামথিং লাইক that. তো 2 ইউনিটের মধ্যে 3টা 3টা 6টা রুম। সো এমনই আমি আপনাদেরকে বলি, আপনারা যদি কম খরচে থাকতে চান ট্রাই করবেন সিটি থেকে একটু দূরে থাকার জন্য, আপনি কম খরচে থাকতে পারবেন। হ্যাঁ, আর মেলবোর্নের মজার জিনিস হইতেছে কি, আমরা যারা মেলবোর্নে থাকি বেশিরভাগ ধরেন বাস, ট্রাম এগুলো একদমই ফ্রি, একদমই ফ্রি। আর মেলবোর্নের ধরেন যাতায়াত ব্যবস্থা অনেক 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 ভালো। হ্যাঁ, মানে অনেক ভালো। সো আপনি ট্রাই করবেন যেন একটু কষ্ট হোক, বাট এরপর আপনার রেন্টের বাসা ভাড়াটা অনেক টাকা সেভ হবে। আপনি সিটিতে থাকলেন, আপনার বাসা ভাড়ায় যদি দিতে হয় 1200 থেকে $1500, তো আপনি কত সেভিং করবেন, কত রাখবেন? এটা যেটা দেখাইছি ওটার ভাড়া যদি আমি 550 টাকা দেই, আমি 600 ধরলাম, 600 যদি দেই, দেখা যাচ্ছে প্রতি মাসে আমার আরও 600 করে সেভিং হচ্ছে। হ্যাঁ, এভাবেই তো আপনি মানে টিউশন ফিটা ম্যানেজ করতে পারবেন। আপনার 600 করে যদি আপনি 12 মাস যদি সেভিং করেন, 6 12 72, $7,200। আমরা এক মাসের কথা ভাবি, লং পিরিয়ড অফ টাইমের কথা ভাবি না। সো আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এখানে যদি থাকেন আপনি একটু কষ্ট হবে যদি দূরে থাকেন, কিন্তু আপনি অনেক কম খরচে থাকতে পারবেন। সো মোটামুটি একটা আইডিয়া দিতে পেরেছি আমি যে এখানে খরচ কেমন। আর যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন তাহলে একটু খরচ বেশি, যেমন ওই সময় তো আর এমন বাসায় থাকতে পারবেন না, ওই সময় আপনার ইউনিট নিয়ে থাকতে হবে। আর ফ্যামিলি নিয়ে থাকলে যদি আপনার বউ থাকে, হ্যাঁ বউ থাকে, এখন অনেকেই করে, অনেকে কি করে আমি আপনাকে বলি, অনেকে কি করে একটা বড় ইউনিট নিয়ে নেয়, বড় ইউনিটের ভিতরে দুই ফ্যামিলি মিলে থাকে, দুই ফ্যামিলি, আর অনেকেই পছন্দ করে না, সো উনি পুরা একটা ইউনিট নিয়ে নেয়। সো ওনার জন্য ধরেন যদি দুই ফ্যামিলি থাকে 1000 1000 করে 2000 দিয়ে দেয়। হ্যাঁ, আবার অনেকে দেখা যাচ্ছে অনেকের সাথে যায় না, সো উনি কি করে একটু ছোট ইউনিট নেয়, ছোট ইউনিটে পরে ধরেন কত 1000 থেকে $1200 মধ্যে হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ, আবার এমনও কিছু বাসা আছে, যেমন এই টাইপের কিছু বাসা অনেক পুরান পুরান, অনেক পুরান পুরান বাসা, হ্যাঁ এগুলো আবার পুরা বাড়ি, একদম পুরা বাড়ি আপনি নিতে পারবেন 1200 থেকে $1500, হ্যাঁ যেখানেও থাকতে পারবেন। কিন্তু এখানে ধরেন অনেক পুরানো, ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম অনেক পুরান, অত শান্তি পাবেন না। হ্যাঁ, এই আর কি ডিফারেন্সটা। নতুন বাসায় থাকতে মজা, সব দিক দিয়ে মজা। আর ধরেন আমি আসার পর থেকে সিটি থেকে একটু দূরে ছিলাম, মোটামুটি আমার রেন্ট অত বেশি পড়েনি। আর ট্রাই করবেন, কারণ বাইরের জিনিসটা কি, এখানে অনেকে জানেন এখানে প্রতিদিন ক্লাস হয় না, ক্লাস হয় ধরেন সপ্তাহে 2 দিন, বেশি হলে 3 দিন। সো ইউনিভার্সিটি তো তেমন যাওয়া পড়ে না, কারণ পড়াশোনা হইতেছে বেশিরভাগই অ্যাসাইনমেন্ট বেসড। হ্যাঁ, তো এইটুকুই আছে। বাসা নিয়ে মোটামুটি একটা ধারণা দিতে চেয়েছিলাম। আর video টা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন, আর কী টাইপের video বানাবো আপনাদেরকে সেটাও বলবেন। আর এরপরে ধরেন ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স, ফোরপ্লেক্সে যদি যাই ওইটাও আপনাদেরকে দেখাবো, বাট একটা মোটামুটি একটা আইডিয়া দিতে পেরেছি আশা করতেছি যে এত ধরেন এটা যদি 600 যদি দেই, আমার 150 করে উইকলি পড়তেছে। সো এটা তেমন একটা বেশি না, হ্যাঁ এটা তেমন একটা বেশি না। সো দেখা হচ্ছে পরের কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।